নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে চিনি রুটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে আমি কিছুটা আটা নিয়েছি। এখন আটার মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, আর এটা জল দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। তারপরে কিভাবে রুটিটা বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। আটাটা কিন্তু ভালোভাবে আমার মাখা হয়ে গেছে। এখন আমি এরকম একটু লেচি কেটে নেব, রুটি যেরকম বানায় এরকম লেচি কেটে নিচ্ছি। দু হাতের তালুতে রেখে গোল করে নিচ্ছি। গোল করে মাঝখানে পাটি আকৃতি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। ভালোভাবে মুখটা মেরে নেব। এরকম করে প্রত্যেকটা রুটিতেই আমি চিনি ভরে নেব। আর এটা কিন্তু সুন্দরভাবে এবার বেলে নেব। চিনি রুটিগুলো ভাজার জন্য ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু রুটিগুলো খুব সুন্দরভাবে এই যে বেলে নিয়েছি। এখন আমি তাওয়ার মধ্যে দিয়ে ভেজে নেব রুটিগুলো। এই রুটিগুলো কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আর বাচ্চাদের কিন্তু খুব পছন্দের একটা টিফিন। তো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার চিনি রুটি বানিয়ে খেয়ে দেখবেন বা বাচ্চাদের দেবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। রুটিটা কিন্তু হালকাভাবে আমি ছেঁকে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। একটু হালকা হাতে কিন্তু উল্টাতে হবে, নাহলে কিন্তু গায়ে ছিটে আসবে। তার জন্য আমি হাত দিয়ে একটু উল্টে দিচ্ছি। প্রত্যেকটা রুটি কিন্তু আমি এরকমভাবে তেলে ভেজে নেব। আর কি সুন্দর কিন্তু ফুলে উঠেছে, মানে ভিতরের যে চিনিটা সেটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে, সেই কারণে কিন্তু এই রুটিটা ফুলে উঠেছে। দেখতে যতটা সুন্দর, খেতেটা খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর। রুটিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি তুলে নেব একটা প্লেটে। যেগুলো ভাজতে বাকি আছে সেমভাবে ভেজে নেব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।